Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা আলাপ করব তোমাদের স্কুল খোলার ব্যাপারে কী কী নোটিশ এসেছে সেটা নিয়ে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো আজকে হচ্ছে তোমার 31 তারিখ 7 মাস 2024, আমি এই মুহূর্তে ভিডিওটা বানাচ্ছি। তো এখন তোমাদের সর্বশেষ আপডেট জানাবো, তো চলো শুরু করা যাক। তো দেখো এখানে তোমাদের যে স্কুল খোলার ব্যাপারে কি কি একটা খবর এসেছে, তো এটা the daily ক্যাম্পাসের খবর, খুব একটা অথেন্টিক একটা খবর। তো এটা যে কোনো ভুল খবর নয়, এটা তোমরা একবারে নিশ্চিত থাকতে পারো। তো দেখো 12টি সিটি কর্পোরেশন ও নরসিংদী ছাড়া রবিবার খুলছে প্রাথমিক বিদ্যালয়, অর্থাৎ এটা মূলত প্রাথমিক বিদ্যালয় খোলার সিদ্ধান্ত নেওয়া হয়েছে রবিবার থেকে, ঠিক আছে। তো দেখো এখানে বিস্তারিত কী বলা হয়েছে চলো একটু আমরা দেখে নিই। তো দেখো দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয় খুলছে আগামী রবিবার অর্থাৎ 4 আগস্ট, অর্থাৎ 4 আগস্ট থেকে দেশের বিভিন্ন যে প্রাথমিক বিদ্যালয় আছে সেগুলো খোলার সিদ্ধান্ত হয়েছে, কিন্তু সব জায়গায় এগুলো খুলবে না। 12টি সিটি কর্পোরেশন ও নরসিংদী পৌর এলাকার প্রাথমিক বিদ্যালয়গুলো এখনই খোলা হচ্ছে না। তো দেখো এখানে কী বলা হয়েছে, শুধু 12টা সিটি কর্পোরেশন এবং নরসিংদী ছাড়া বাকিগুলো খোলা হবে। তো দেখো বুধবার তোমার যে 31 জুলাই প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এবং প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের যৌথ বৈঠকে এই সিদ্ধান্ত কী করা হয়, গ্রহণ করা হয়। সভা শেষে the daily ক্যাম্পাসকে তথ্য নিশ্চিত করেছেন কে, যে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমদ। তো তিনি কি বলেন দেখো, আগামী রবিবার থেকে প্রাথমিক বিদ্যালয়গুলো খুলে দেওয়া হচ্ছে, তবে 12টি সিটি কর্পোরেশন এলাকা ও নরসিংদী পৌর এলাকায় অবস্থিত প্রাথমিক বিদ্যালয়গুলো বন্ধই থাকবে। এলাকায় বিদ্যালয়গুলো খোলার বিষয়ে কী করা হবে পরবর্তীতে সিদ্ধান্ত নেওয়া হবে। তো দেখো এখানে আরও কি বলা হয়েছে, বিদ্যালয়ে শ্রেণীকক্ষের সময়সূচিতে কোনো পরিবর্তন আসবে কি না এমন প্রশ্নের জবাবে ফরিদ আহমেদ বলেন, ক্লাসের সময়সূচিতে কোনো পরিবর্তন আনা হয়নি, আগের রুটিন অনুযায়ী কি পাঠদান চলবে, তবে সংশ্লিষ্ট জেলার যে কারফিউ সময় অনুযায়ী শ্রেণীকক্ষের যে সময় কমানো কিংবা বাড়ানো হতে পারে, বিষয়টি জেলা প্রশাসক কর্মকর্তা কী করবে, নির্ধারণ করবে। তো দেখো এখানে আরও কী বলা হয়েছে, এর আগে কোটা সংস্কারকে কেন্দ্র করে আর 16 জুলাই থেকে সব কিছু বন্ধ ছিল, যদিও জুলাই শুরুতেই পেনশন এবং কোটা আন্দোলন এখানে বিভিন্ন কারণে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যায়। গত 1 জুলাই থেকে পাবলিক বিশ্ববিদ্যালয় কী করা যায়, ক্যাম্পাসও শুরু হয়ে আন্দোলন ছড়িয়ে পড়ে সারা দেশে। এক পর্যায়ে ব্যাপক সংখ্যাতে শিক্ষার্থী সহ অনেকের প্রাণহানি ঘটে। তো দেখো এখানে আরও কী বলা হয়েছে, সূত্র মতে প্রাথমিক ও মাধ্যমিক স্তরে 3 কোটি 70 লাখ শিক্ষার্থী রয়েছে, এর বাইরে কলেজ বিশ্ববিদ্যালয়ে রয়েছে আরও 30 লাখ শিক্ষার্থী। এভাবে টানা বন্ধের কারণে ক্লাস পরীক্ষা না হয় প্লাস বিভিন্ন সমস্যার কারণে অনেকেরই ক্ষতি হচ্ছে। তবে কোটা আন্দোলনকে ঘিরে সহিংসতা বন্ধ হয়ে যাওয়ায় শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দিতে চায় সরকার, অর্থাৎ এই আন্দোলনটা বন্ধ হয়ে যাওয়ার কারণে এখন যে বিভিন্ন সরকার এগুলো কী করে চাচ্ছে, খুলে দিতে চাচ্ছে। এই বিষয়ে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী বলেছেন, দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো ধাপে ধাপে খুলে দেওয়া হবে। প্রাথমিকভাবে প্রাথমিক বিদ্যালয় খোলার সিদ্ধান্ত এসেছে, তো নিরাপত্তা ঝুঁকি বিবেচনায় ধাপে ধাপে মাধ্যমিক স্তরে শিক্ষা প্রতিষ্ঠানও খুলে দেওয়া হবে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো যে এটা মূলত কি কি শিক্ষা প্রতিষ্ঠান খোলা হবে এবং কোন কোন জায়গায় খোলা হবে। তো আজকে এ পর্যন্তই, আমরা পরবর্তী যখনই কোনো নতুন আপডেট পাবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।